বারদী লোকনাথ আশ্রম এখন শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থানই নয়, বরং এটি জাতি ধর্মবর্ণ নির্বিশেষে সকল ধর্মের সকল মানুষের কাছে এক মিলন মেলায় রূপ নিয়েছে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী এভাবেই তার হাজারো ভক্তের ওপর ছায়ার মতো বিচরণ করেছেন, রক্ষা করেছেন তাদের বিপদে আপদে। শুধু নিজের ভালোবাসা আশীর্বাদ দিয়েই তিনি ভক্তের মনে জোর বাড়াননি, তাকে স্বাবলম্বী হতেও উৎসাহ দিয়েছেন। বলেছেন, যে ব্যক্তি সকলের বন্ধু আর তিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনিই যথার্থ জ্ঞানী। তার দেখানো পথে নিজের সুখ খুঁজে নেন উপমহাদেশের অসংখ্য বিশ্বাসী ভক্তগণ। তিনি নিজেকে প্রভু বলেননি, বলেছেন আমিও তোমাদের মতো খাই দাই, মলমূত্র ত্যাগ করি, আমাকেও তোদের মতো একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি। আমি যে কে তা আর কাকে বোঝাবো? সবাই তো ছোট ছোট চাওয়া নিয়েই ভুলে রয়েছে আমার প্রকৃত আমিতে। মানব ধর্মই ছিল তার পরম ব্রত। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই প্রদীপ প্রজ্বলন করা হয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ভক্তরা কলাপাতা, ফুল, ধান, দুব্বা, মাটির প্রদীপ, ঘি, দুধসহ আরও অনেক ধরনের নৈবেদ্য নিয়ে আসেন এখানে। তারা চলে আসেন সন্ধ্যার আগেই। তাদের এই সকল নৈবেদ্য শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মূর্তির সামনে কিছুক্ষণের জন্য রেখে দুধঢালা ও আগরবাতি জ্বালানোর মধ্য দিয়ে উৎসবের সূচনা করা হয়। তারপর ভক্তরা সারিবদ্ধভাবে উন্মুক্ত ময়দানের সামনে কলাপাতার ওপর রাখা ঘিয়ের প্রদীপ নিয়ে বসেন। তারপর বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা বিভিন্ন আত্মীয় স্বজনদের নামে প্রার্থনা করেন এবং সেই উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করেন। মহাযোগী বাবা লোকনাথ ব্রহ্মচারী শতাধিক বৎসর যোগ সাধনা করে যে অনন্য সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন এবং দেবসারূপ্য লাভ করেছিলেন, তার তুলনা কলিযুগে যোগ সাধনার ইতিহাসে বিরল। পঞ্চভূতের তৈরি এক মানবদেহকে কঠোর যোগ সাধনার মাধ্যমে কিরূপে দেবদেহে উন্নীত করা যায়, এই যোগেশ্বর সিদ্ধি জীবনী তার এক জ্বলন্ত উদাহরণ। বাবা লোকনাথের ছিল দয়ার শরীর। কোনো প্রাণীর দুঃখ কষ্ট দেখলেই তার করুণা হতো। তার কাছের মানুষ ও অন্য জীবের মধ্যে কোনো প্রভেদ ছিল না। বাবা বলতেন, ঈশ্বর সর্বভূতাত্মা। ঈশ্বরকে সর্বভূতাত্মা রূপে উপাসনা করলে সর্বত্র সমদর্শন রূপে আত্মজ্ঞানের উদয় হয়।
বারদী আশ্রমে প্রতিদিন আহারের সময় বাবা উঠানে এসে আয় আয় বলে ডাক দিতেন। তখন কত পশু পাখি কীটপতঙ্গ এসে উঠানে হাজির হতো। আশ্রমের গাছের ডালে ডালে পাখিরা বসে কলরব করত। কখনো কখনো পাখিরা বাবার জটায় কাঁধে বসে বিচিত্র সুরে কলরব করত। বাবা তাদের ভাষা বুঝতেন, আনন্দের সঙ্গে নিজের হাতে তাদের খাইয়ে দিতেন। শ্রদ্ধেয় লোকনাথ ব্রহ্মচারী একজন হিন্দু ধর্মগুরু। লোকনাথ বাবা নামে তিনি জনপ্রিয়। জ্ঞানকেই তিনি বলেছেন চোখ। জ্ঞানের চেয়ে বড় কিছু তার কাছে ছিল না। সে জ্ঞান তিনি বিলিয়ে দিয়েছেন ভক্তদের মাঝে, বিনিময়ে পেয়েছেন শ্রদ্ধা ও ভালোবাসা। এই সিদ্ধি পুরুষের সমাধিস্থল অবস্থিত নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদী অঞ্চলে, যা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম নামে খ্যাত।